অত্র এভাবে এসেছে যে তুমি তোমার সলাত পনরায় আদায় করো তুমি সলাদ আদায় করি এ পর্যন্ত বলতেই লোকটি সরাসরি বলে ফেললো আল্লেন নেই রাসল্লাহ এই নেই তাহলে আপনি আমাকে শিখিয়ে দেন কিভাবে সলাদ আদায় করব তখন আল্লাহ বলছেন এ যা কোনটা সলাদ যখন তুমি সলাতের ইচ্ছা পোষণ করবে তখন ভালো করে অজু করে নিও ভালো অজুর কথাটি আমাদের সেই পবিত্রতা থেকে শুরু হয়েছে যখন থেকে আমরা আলোচনা করছি অজুর মাঝে মধ্যেই ভালো অজুর কথা আমাদের কাছে এসে লাগছে হাদিসের ভিত্তিতে তাতে আমরা বুঝেছি যে তিনবার করে অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার নাম ভালো করে উঁচু তাতে আমরা বুঝেছি ভালো করে উঁচু করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় তাতে আমরা বুঝেছি ভালো করে উঁচু করলে লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় তাতে আমরা বুঝেছি ভালো করে ওজু করলে লোকটির মরে যাওয়া ভালো লোকটির বেঁচে থাকা ভালো তার উঁচু করোল কেবলা তা তারপর যেটা কাজ সেটা হলো কেবলাকে সামনে করো মানে কেবলা নির্ণয় করতে হবে তারপর তিনি বললেন ফাক্কা বেল এরপর আল্লাহবর বল তাতে আমরা খুব শক্তভাবে সেদিনের বিবরণে বলেছি যে নিয়তের নামে নেই করে কেবলামুখী হয়ে আল্লাহবর বলতে হবে আর আল্লাহ আকবর শব্দটি এত জোরালো পাওয়ারফুল শব্দ যে এর আগে বিসমিল্লাও চলে না তুমি কেবলামুখী হয়ে বলবে এরপরে ফাকরা মা তাহসারা ফকরা বে মা তাহসারা মা কামিনা কোরআন তারপর কোরআন হতে যা তোমার সহজ তা তুমি পড়ো আল্লাহ নবী তাকে শিখাচ্ছেন তারপরে বলছেন এই যা রাকা তা ফজাল রাহাতে কালা রকমা কা যখন তুমি রুকু করবা তখন তোমার দুই হাতের তালু দুই হাঁটুর উপরে রাখবা বিগত কথাটি ছিল না দুই হাতের তালু দুই হাঁটুর উপরে রাখবা তোমার রুকু আঁকা তারপর খুব শক্ত করে সুন্দর করে হাঁটুটা চেপে ধরবা যাহার আঁকা আর তোমার পিঠের লম্বা সোজা করে রাখবা আল্লাহ শিখাচ্ছেন তাকে বলছেন এরপর যখন তুমি রুকু করবে আকে তোমা তোমার পিঠে খুব সুন্দর করে সোজা করে রাখো তারপরে তার আসাক মাথা উঠাও আল হাত এমন এমনভাবে দাঁড়াবে যাতে করে শরীরের যতগুলো জোড় আছে হাড়ের যে জোড়গুলি আছে সব যেন স্বয় স্থানে পৌঁছিতে পারে একবারে সোজা হয়ে দাঁড়িয়ে হাত ছেড়ে দিতে হবে আমরা রুকু থেকে উঠে হাত বাঁধতে হবে না মর্মেও এই হাদিসগুলি পেশ করেছি রুকু থেকে উঠে এমন ভাবে দাঁড়াতে হবে যাতে করে প্রত্যেক হাড়ের মাথা তার শশা স্থানে যেতে পারে তো রুকু থেকে উঠে হাত ছেড়ে সোজা দাঁড়িয়ে থাকতে হবে তাহলে সব হাড়ের মাথাগুলি শশা স্থানে যেতে পারবে

তখন তুমি বাম পায়ের পাতার ওপরে বসো ডানপ্রতশায়ী স্থানে খাড়ো হয়ে থাকবে অন্য বর্ণনায় আমরা অবগত হয়েছে। এরপর তিনি বলছেন ফস্না দা রিকা ফিকুদ্ডা খাতিনো সাজখাতিন না তুমি এইভাবে তোমার প্রত্যেক রুকুতে এবং সিজদাতে করো যাতে করে তুমি শান্তি তৃপ্তি করে রোগ করতে পারো সিজদা করতে পারো মূলত লোকটির রুকু এবং সিজদাই ভুল ছিল হাদিসে যে আল্লাহ জোরালোভাবে বিবরণটি পেশ করতে চেয়েছেন তা হলো এই হলো রুকু আর এই হল সিজদা তুমি প্রশান্তির সাথে রুকু করবা সিজদা করবা সাল্লাম তাকে এইভাবে সলাদ শিখিয়ে দেবেন তিনিও বলেছিলেন আমাকে সলাদ শিখিয়ে দেন তাতে আমরা তাড়াহোড়া করা রুপ করছি তাড়াহোড়া করা সিজা করছি এসব সলাদ কবুল হচ্ছে না এ কথাই ঠিক শতকরা কতজন মানুষের সলাদ কবুল হচ্ছে না এই বিবেচনা পরে তবে রুকু সিজদা ধীর স্থির না হলে সলাদ কবুল হবে না এইটা চূড়ান্ত তারপরে চলে যায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কালান্ডা বিরুৎসাল লাহলিসালম এসকোতো বাইনা তক বীরল কেরাতের আল্লাহর রবি যখন আল্লাহ হকবার বলতেন তখন কেরাত এবং আল্লাহ হকবারের মাঝে কিছুক্ষণ চুপ থাকতেন আল্লাহ হকবার বলে চুপ আছেন তো আমি বললাম যে বেকা বি অম্বী আমার পিতা আপনার নামে আমার পিতা মাতা আপনার নামে উৎসর্গ মাতা উৎসর্গা আপনি আপনার এই চুপ থাকা অবস্থায় কি বলেন আল্লাহবার বলে কেরাতের মাঝে দেখি কিছুক্ষণ চুপ থাকেন তা তিনি কি বলেন এইটা জিজ্ঞাসা তখন তিনি বলছেন যে আকুল আমি বলি

এটা আমার প্রথম দাবি আমি বলি কেরাতে করবেন তারপরে বলি তুমি আমার পাপকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে দাও ঠান্ডা পানি দিয়ে বরফ দিয়ে তুষার দিয়ে একেবারে তুমি আমার পাপকে ধুয়ে আমাকে পরিষ্কার ঝকঝকে করে দাও এটা আমরা বলি এই কথা রাসুল সাল্লাম বললেন আবু হরে হাদিস বোখারে মুসলিম ভারত বাংলাদেশ পাকিস্তানের সব করা পঁচানব্বই জন মানুষ যে দোয়া বলে সেটাও আসবে তবে সে তো এত বড় মানের নয় এটা অনেক বড় মানের দোয়া যেটা সবাকেই বলতে হবে পুরুষ নারী সবাই বলার চেষ্টা করবে আলী রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী যখন সলাত আরম্ভ করতেন তখন বলতেন যে দোয়া সেটা লম্বা